নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সুজির ভাপা পিঠে। খুবই কম উপকরণে এই রেসিপিটা হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। বাড়িতে চালের গুঁড়ো না থাকলেও আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন। এর জন্য একটা নারকেল প্রথমে কুড়িয়ে নিয়েছি, সেই নারকেলটা আমি গুড় দিয়ে পাক করিয়ে নেব। এখানে আমি একটা নারকেলে মোটামুটি দেড়শো থেকে একশো সত্তর গ্রামের মতন আমি আখের গুড় নিয়েছি। পরিমাণটা আপনারা বুঝে দেবেন যেরকম মিষ্টি খেতে চান। পাকটা আরও ভালো হওয়ার জন্য আরও দু তিন চামচ মতন আমি চিনি দিয়ে দিয়েছি, আর ছটা সাতটা এলাচ এইভাবে থেঁতো করে নিয়ে তার এলাচের দানাগুলো আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। সেই এলাচের দানার গুঁড়োটা দিয়ে দিলাম, খোসাগুলো দিলাম না, খোসাগুলো মুখে পড়লে ভালো লাগে না। পাকটা ঠিক হবে, যেরকম নাড়ু বানায় ঠিক সেই রকম একটা টাইট টাইট পাক বানিয়ে নিতে হবে। এইভাবে পুরটা বানানো হয়ে গেছে, এটা আমি তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। এবার একটা বড় বাটিতে দুশো গ্রামের মতন সুজি নিয়ে নিলাম। দুশো গ্রাম সুজিতে আমি মোটামুটি পরিমাণ মতন একটু নুন দিয়ে আর একশো গ্রামের মতন টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চার পাঁচ চামচ মতন চিনি দেব। ব্যাটারটা একটু হালকা করে মিষ্টি হলে ভালো লাগে, আপনারা পরিমাণটা বুঝে দেবেন, খুব বেশি মিষ্টি দেবেন না। পাঁচ চামচের পাঁচ পাঁচ চামচের মতন আমি চিনি দিয়ে এক কাপ জল দিয়ে প্রথমে আমি এটা ব্যাটারটা ফেটিয়ে নেব। জলটা আপনারা বুঝে দেবেন, প্রথমেই বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ভালোভাবে এভাবে ব্যাটারটা করে নেবেন, না হলে ডেলা হয়ে যেতে পারে। সুজিটা ডেলা ডেলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা করে নেব। তারপরে আরও আধ কাপ জল দিয়ে ব্যাটারটা ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু থকথকে ব্যাটার হবে। এটা কুড়ি মিনিটের মতন আমি রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পরে ব্যাটারটা দেখে নেব। ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে, যেহেতু ওতে সুজি দেওয়া আছে। আর এখন সুজি আর চিনি দুটোই ভালোভাবে নরম হয়ে গলে গেছে। এবার আমি হাফ চামচের মতন খাবার সোডা দিয়ে দিলাম আর আরও আধ কাপ জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিলাম। ব্যাটারটা খুব একটা পাতলা করবেন না, এইরকম ঠিক ঘন একটা এইরকম ঘন ব্যাটার বানাবেন। ব্যাটারটা বেশি পাতলা হলে হবে না। এবার আমি এই ব্যাটারটা পাশে সরিয়ে রেখে একটা বাটি আর দুটো গ্লাসের মধ্যে ব্রাশে করে অল্প করে ঘি মাখিয়ে দিলাম। ঘি আমি মাখালাম, আপনারা ইচ্ছে হলে সাদা তেলও মাখাতে পারেন। এবার যে নারকলের পুরটা ছিল সেই পুরটা থেকে আমি তিনটে সমান ভাগ করে নেব। নিয়ে গ্লাস আর বাটির মধ্যে পুর দেওয়ার জন্য ঠিক এইরকম লম্বা লম্বা শেপ করে নেব। গ্লাসের জন্য দুটো লম্বা লম্বা আর বাটির জন্য একটা ছোট গোল মতন নাড়ুর মতন পিস করে নিলাম। এবার ব্যাটারটা আরও একটু ভালো করে ফেটিয়ে নিয়ে গ্লাস আর বাটির মধ্যে আমি ঢেলে দেব।
সাদা তেল বা ঘি অবশ্যই গ্লাস বা বাটিতে মাখিয়ে নেবেন, তাহলে পিঠেগুলো তুলতে সুবিধে হয়। সমস্ত ব্যাটারটাই এইভাবে আমি দিয়ে দেব। আর পুরো ভর্তি ভর্তি করে দেবেন না, একটু খালি রেখে দেবেন, যেহেতু ব্যাটারটা ফুলে ডবল হয়ে যাবে সেই জন্য বেশি, এর থেকে বেশি দিলে তাহলে গ্লাস থেকে বা বাটি থেকে বেরিয়ে যেতে পারে। এবার এই গ্লাস আর বাটির মধ্যে ওই নারকলের পুরগুলো আমি এইভাবে দিয়ে দেব। পুরটা একটু এইভাবে উঁচু হয়ে থাকবে, যেহেতু ব্যাটারটা বেড়ে যাবে ওটা ঢাকা চাপা পড়ে যাবে। খুব ছোট করে দিলে সমস্ত জায়গায় পুরটা সমানভাবে পড়বে না। এবার বাটির মধ্যে যে পুরটা রেখেছিলাম বাটির মধ্যে দিয়ে দেবো গোল পুরটা দিয়ে দিলাম। আর একটু আখের গুড় আমি গেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি, খেজুর গুড়টা আর গেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি, সেই খেজুর গুড়টা আমি এভাবে দিয়ে দেব। দিয়ে বাদ বাকি যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চাপা দিয়ে দেব। কিছু কাজু আর কিশমিশ এই বাটির ওপরে আমি সাজিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, দেখতে ভালো লাগবে বলে দিয়েছি। এবার একটা ডেচকিতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটবে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বাটি আর গ্লাস এর ভেতরে বসিয়ে দেব। দিয়ে ভালো করে চাপা দিয়ে ষোলো সতেরো মিনিট এটা আমি ভালো করে ভাপিয়ে নেব। এইভাবে সমস্ত বাটি আর গ্লাসগুলো বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে মিনিট পনেরো পরে একবার ঢাকা খুলে দেখব। পনেরো মিনিট পরে দেখে নিলাম একটু বাকি আছে। আপনারা এটা বোঝার জন্য কাঁটা চামচ বা এমনি টুথপিক দিয়ে দেখতে পারেন। যদি দেখেন যে গায়ে লাগছে তাহলে বুঝবেন যেটা কাঁচা আছে। যখন দেখবেন ছুরি বা কাঁটা চামচের গায়ে লাগছে না তখন বুঝবেন এটা হয়ে গেছে। আমার এটা পিঠেটা হয়ে গেছে ভাপা পিঠে। মিনিট পাঁচেক পরে এটা তুলে নেব। তারপরে পাখার হাওয়া একটু ঠান্ডা করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্লাসেরটা আমি কেটে দেখাচ্ছি। বাটিরটা একটু গরম আছে, পরে দেখাবো। এইভাবে ছুরির সাহায্যে চার পাঁচটা প্রথমে একটু কেটে নিলাম। বাহ, দেখতে খুবই ভালো হয়েছে। দেখুন খুবই সুন্দর স্পঞ্জি একটা ভাপা পিঠের রেসিপি। অবশ্যই আপনারা এই রেসিপিটা বানাবেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকে আরও বেশি সুন্দর হয়েছে। বলে না দিলে কেউ বুঝতে পারবে না এই রেসিপিটা সুজি দিয়ে তৈরি। বাড়িতে চালের গুঁড়ো না থাকলেও অবশ্যই আপনারা যখন তখনই এই রেসিপিটা বানাতে পারবেন। আর খুবই কম উপকরণে একটা সুস্বাদু রেসিপি, আর কম খরচে দেখবেন বাড়ির সবাই পেট ও মন দুটোই ভরবে। দেখুন কেমন হয়েছে, খুবই স্পঞ্জি হয়েছে। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।
সকালে জল খাবারে কিংবা রাত্রিরে ডিনারে অবশ্যই একবার এই রেসিপিটা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমার খুবই পড়তে ভালো লাগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।